হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা এখন যাচ্ছি খান্নার হাটে মহোৎসবের গামছা শাড়ি কিনতে। দেখো, দাঁড়াও, দেখো এই যে আমরা ট্যাক্সিতে করে এখন যাচ্ছি, তাই তো দিয়া?
হ্যাঁ, দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি খান্নার হাটে শাড়ি কিনতে, গামছা কিনতে। অনেক গামছা আনবো। দেখো তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
ঠাকুরের শাড়ি আনবে,
দেখে হ্যাঁ, শান্তিমার শাড়ি আনবো, ধুতি কিনবো হরিচাঁদের, যাক অনেক কিছু কিনবো, তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
এই যে ঝর্ণা,
শান্তিমাকে টিপ পরানো হবে সোনার, সব দেখাবো তোমাদের, ঠিক আছে? আমার বোনটা দেবে,
তাও দুটো করে।
সব দেখাবো।
চান করার সময় দেখাবো।
এই যে আমরা ট্যাক্সিতে রয়েছি। এই যে এখন আমরা যাচ্ছি। এই জায়গাটা কোথায়? এটা হলো চিংড়ি ঘাটা না বেলেঘাটা, এরকম কিছু একটা হবে।
মাঠ পুকুর, মাঠ
যাই হোক, আমরা ট্যাক্সিতে উঠে গেছি, ট্যাক্সিতে করে যাচ্ছি। তোমরা দেখো, আবার আমাদের মাগুনটাও আসবে, ওটা হলো সারপ্রাইজ তোমাদের জন্য। আমরা এখান দিয়ে যাচ্ছি আর ও আসবে ওইখান থেকে। বন্ধুরা, আর একটা ঘটনা হয়েছে, আমরা যাব হলো সকাল 6টা কি 6:30টার সময়, কিন্তু এখন বাজে হলো বেলা 8টা। তারপরে
ঠিক আছে,
এই যে আমরা ট্যাক্সি ধরে এই যে এখন যাচ্ছি। যাই হোক, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, দিয়ার শরীর খারাপ হয়ে গেছে। দিয়া কেমন করছে? দিয়া, তোমার কেমন লাগছে একটু বলো। দিয়া বলো।
ভালো লাগছে না, কেমন লাগছে, চোখ মাথা তাকাতে পারছি না, খুব খারাপ লাগছে।
দেখো 15-20 মিনিট বসেই দিয়ার কেমন হচ্ছে। এক্ষুনি আমরা নামবো, তাই দিয়ার কষ্ট হচ্ছে, বমি পাচ্ছে আর কেমন যেন গা গুলাচ্ছে। দেখো,
আমার তো গাড়ি চড়তে হেভি লাগে, হেভি।
নাই চোখ মাথায় একদম।
বসে থাকবো সারা দিন, কিচ্ছু হবে না, খাবার খেতে হবে।
আর দেখো দিয়ার কি অবস্থা হচ্ছে, একটুখানি তাই এরকম হচ্ছে।
আমার মার ওরকমই হয় কোথাও গেলে।
ওর জন্য তো আমি যেতেই পারছি।
দিয়া পুরো বন্ধুরা সেমটাই আমারে হতো, কিন্তু এখন আমার অনেকটা কমে গেছে। আর এখন আমার দিয়ার এরকম হয়, মানে দিয়ার এখনো সারেনি ওই জিনিসটা। ট্যাক্সিতে বসে আছে তাও এরকম হচ্ছে। দিদা দেখো, ইনি কত ভালো, তুমি নামবা দেখে ইনি ধরে দিচ্ছে। দেখো দিদা, দেখো কত ভালো, এরকম লোক আরো হোক দুনিয়ায়। দেখো লোকটা কত ভালো, আমরা নামবো দেখে দিয়া ওরা আমি ভিডিও বানাচ্ছি, উনি তাই গেটটা খুলে দিল।
হ্যাঁ,
ব্যাস, এখন ড্রাইভার আমাদের এখন টাকাটা ফেরত দেবে। দেখো বন্ধুরা, ও এসে গেছে, ওনা ফোন আনেনি, ফোন আনতে ভুলে গেছে। আর ও লোকের ফোন দিয়ে দীপকে ফোন করেছে, ফোন করে তারপর দীপ আবার আমাকে ফোন করে, তারপরে ওই যে ও এসছে। বল কিছু বল, ফোন আনতে ভুলে গেছিস?
বন্ধুরা, আমি ফোন আনতে ভুলে গেছি, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি মাঝপথে, আমি আর আসতে পারছি না। এরা কোথায়?
না না, এগুলো না, এগুলো না। দেখো এখন শাড়ি দেখছে সবাই। দিদা শরীরটা এখন ঠিক হয়েছে?
এখন একটু
আমরা কম্বল কিনেছি, কই দেখাও। এ না দেখা কম্বল, কম্বল দেখাও। তুই চিল্লাবি না এখন, না আমি তোকে বলে দিলাম না,
এগুলো এক কালারে সবাই পরলে কি ভালো লাগে, চিকচিক করবে।
তুই চুপ কর। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের গামছা কেনা হয়ে যাচ্ছে। এই যে কতগুলো গামছা কিনলাম। কটা হলো দিদা গামছা, কটা হলো বলো?
50টা গামছা।
50টা গামছা, তাই না?
হ্যাঁ, 50টা গামছা নিলাম আমরা। এই যে এই কাকুর দোকান দিয়ে নিলাম 50টা গামছা।
দেখো 50টা গামছা আমাদের নেওয়া হয়ে গেল। গামছাগুলো খুব ভালো লাগছে, লাল কালার, সবুজ কালারও নিয়েছি, আর নীলও আছে, খয়েরিও আছে। বন্ধুরা তোমরা দেখে বলবে কোন কালারটা বেশি ভালো লাগছে। আশা করি গামছাগুলো ভালো হবে, সুতির গামছাই হবে, আমাদের সুতির বলেই দিয়েছে।
সুতিই হবে।
আর বড় গামছা, কত বড়।
নেবো, নাহলে আবার নিয়ে আসবো।
দেখো বন্ধুরা, ঝর্ণা কি সব উল্টো পাল্টা কথা বলছে, দেখেছো? ওর কোনো খেয়ে দিয়ে কাজ নেই, ওর খালি উল্টো পাল্টা কথাতেই কাজ আছে। আর ও বলছে আমরা লাল পাড়ে সাদা শাড়ি কিনতে এসেছি। ও বলছে কি, দেখো এখানে এক কালারের শাড়ি আছে। এ কি শাড়িটার নাম?
Tissue, tissue silk.
Tissue. এই যে দেখতে পাচ্ছ তো, এই যে এই শাড়িটা, মাঝখানের শাড়িটা, এই যে মাঝখানের শাড়িটা, ও বলছে কি ওই টিস্যু সিল্ক না কি কয়, সেই শাড়ি দে আমাকে, আমি ওই শাড়ি নেবো না, আমাকে ওই শাড়ি দে। এটা কোনো যুক্তিতে হয়?
না, সবাই নিলে, সবাই যদি পরে তাহলে আমার
কীর্তনে কোনোদিন ওটা পড়ে না। যাই হোক বন্ধুরা, দেখো আমরা সবাই খুব আনন্দ করে এখন বাজার করছি। আর একটা শাল কম্বল তো কেনা হয়ে গেছে, আরো একটা কিনবো ঝর্ণার জন্য। যাই হোক, অনেক গামছা নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমাদের শাড়িরও নেওয়া হয়ে গেল। আরো নেবো। এখানে আছে কটা, 9-10টা আছে এর মধ্যে। আরো কতগুলো লাগবে দিদা? আরো 4খানা মতন, 4 5 6টা, আরো 5খানা লাগবে।
5টা। 9টা নিয়েছিস তো?
হ্যাঁ, এখানে মনে হয় 9টা।
9টা নিয়েছিস তো? 5টা আরো।
এই যে এই শাড়ি, এর মনে হয় পছন্দ না, এর মুখটা পুরো শুকিয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে পছন্দ না, তার মুখ দেখে বোঝা
না না,
না না, এইটাই পরবো, সবাই পরবে একসাথে, একই।
যাচ্ছে।
আমার পয়সা, আমি আমার পছন্দ নেব।
এই তাহলে ভালো লাগবে না।
তুই দিচ্ছিস তাহলে আমি আবার
না, তুই তোর যেটা পছন্দ তুই নে।
আর কি যেন বলবো, একটা শান্তি মাতার জন্য অন্য কালার নিবি তো, সুন্দর দেখে নিবি।
আর আরো নেবো পাঁচখানা। হ্যাঁ, শান্তিমাতার আলাদা নেবো।
হ্যাঁ
বন্ধুরা দেখো, ঠাকুরের জন্য আমরা নিয়ে নিলাম।
আমাদের মায়ের জন্য
কিরকম হয়
শান্তি মায়ের জন্য শাড়ি নেওয়া হয়ে গেল।
আমরা নিয়ে এই
দেখো, তোমাদের দেখাচ্ছে।
কি দারুণ হয়েছে
হেভি কালার হয়েছে।
আর ধুতি নেই না?
কালার তো, এই কালার সবাই
ধুতি কি ধুতি রঙিন?
এখন শাড়ির কাটবি তো
এই ধুতি আছে বলছে, ধুতিটা দেখ।
না না বন্ধুরা দেখো, আমরা বাড়ি চলে এসেছি। আর দিদা দেখো এসেই কিরম ভাবে শুয়েছে। ও দিয়া, দিয়া দেখো দিয়ার কিরম হচ্ছে, তোমার কিরম ঠেকতেছে
হ্যাঁ শুধু লকেট
আমার ভালো লাগছে না, আমার শরীর খারাপ।
আর তিনটে থাকে না, তিনটে কালার, ওটাও দেখবি, ঠিক আছে?
দেখো। একটু বাসে করে গেছে দেখে কি দিদার শরীর খারাপ হয়ে গেছে দেখো।
বন্ধুরা আমার খুব শরীর খারাপ, আমার ভালো লাগছে না, আমি মাথা এখন ঠিক রাখতে পারছি না, আমার মাথাটাই বেশি খারাপ লাগছে, তাই আমি শুয়ে রয়েছি।
কোনটা ভালো লাগে সেটা। হ্যাঁ অল্প দামের মধ্যে ওটা যদি 7-8 হাজার টাকায় হয়ে যায় তাহলে ওটা, আর যদি ওই একটা যদি
এসে দেখো না, কম্বল টম্বল সব ফেলে দিয়ে সব শাড়ি টাড়ি সব ছড়িয়ে মরিয়ে রেখে আর শুয়ে পড়েছে। দেখো না, আর ঝর্ণা বলছে কি এই কম্বলটা ভালো হয়নি, ওর ব্ল্যাঙ্কেটটা ভালো হয়নি, আমাদের এইটা ভালো হয়েছে, তাই ও বলছে নেবো না।
তোদের মতন
আমি বলছি না, আমরা বলছি দিয়ে দে, কিন্তু ও বলছে না দেবো না, তাও ও নেবে।
শুধু লকেট না, আমি কি বলছি শুনতে পাচ্ছিস? কি বলবো আমি, আমার মুডটা পুরো গরম আছে এখন, এখন কিছু বের করিস না, ভাল লাগছে না আমার একদম।
দেখো বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা দেখো ওকে, তাহলে তাহলে দিয়ে দে আমাদের ব্ল্যাঙ্কেট আমাদের দিয়ে দে।
বেশি কথা বলিস না তুই এখন, আমার মাথা গরম করবি না একদম, আমি রেগে গেলে কিন্তু অনেক খারাপ হয়ে যায়।
দেখো বন্ধুরা, ও না, ও দেবেও না আমাদের। আমরা বলছি দিয়ে দে, যখন ভালো হয়নি, ও বলছে তুই জোর করেছিস দেখে নিয়েছি, আমি ভালোটা নিতাম, কিন্তু দেখো তাহলে আমি বলছি দিয়ে দে, আমরা দুটোই নিয়ে নেবো।
দিয়ে আমাদের দুটোই হয়ে যাবে।
হ্যাঁ দিদা, দিদা
তাহলে এবারে বলি, তাহলে ওইটা আমাকে দিয়ে দে, এটা নিয়ে নে।
কেন কেন
কেন?
কেন বল, দে ওই কম্বল আমাদের দে, আমরা দুটোই নেবো, আমাদের তো লোকজন আসবে, গায়ে দেবে সবাই। দেখো কি ভালো লাগছে বন্ধু এর কালারটা, তোমরা বলো।
কালারটা তো দারুণ লাগছে, আমি তো কালারের কথা কিছু বলছি না, এই তিনটে কালারই আমার ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে কালার, হেবি সুন্দর হয়েছে কালার, খালি একটু পাতলা হয়ে গেছে।
আমার ঘিয়ে কালারটা ভালো লাগে না, আমার এই কালারটা ভালো লাগে, বেগুনিটাও ভালো লাগে, আর এইটা, আর ওই যে নস্যি কালার, এইটাও নস্যি কালার,
আর ওই দেখো বনু এখন আমাদের জন্য চা বানাচ্ছে বসে বসে।
কিন্তু ওইটা মোটা আর এইটা পাতলা। বন্ধুরা দেখো, ভালো করে দেখো,
এইটা বন্ধুদের দেখা, বন্ধুরা দেখো,
আর এইটা দেখো কত মোটা।
বন্ধুদের দেখা, নাহলে কি করে হবে? খোল, খুলে দেখা,
পুরো খুলবো
না খুলিস না, পুরো খুলিস না।
না খুলে দেখা একটু বন্ধুদের।
না, না ওরা বুঝে যাবে দেখলে।
হ্যাঁ পরে
আর শাড়িটা দেখিয়ে দে, শাড়িটা দেখিয়ে দে বন্ধুদের।
কোন শাড়িটা?
না শাড়ি বের করে দেখাবি এখন, এই অবধি এইটা শেষ করে দে, এইটা এইখানে রাখ।
হ্যাঁ পরে ওটা ওটা খুলে খুলে একটা একটা করে দেখাবি। হ্যাঁ বন্ধুরা, আর তোমাদের কি খুলে খুলে সব দেখাবো? তাহলে একটু কমেন্টে লিখে জানিও। হ্যাঁ ঠিক আছে, যদি বলো তাহলেই দেখাবো।
যাই হোক, অনেক কিছু আমরা জিনিস কিনেছি, দেখো।
হ্যাঁ তাহলে ভিডিওটা এই অবধি থাকলো বন্ধুরা।
বল ঝর্ণা, তাহলে ভিডিওটাই অবধি।
তাহলে ভিডিওটা এই অবধিই থাকলো, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
তোমাদের ভালো লাগে
তারপরে হ্যাঁ তোমাদের ভালো লাগলে তো একটা লাইক একটা শেয়ার করবেই।
একটা লাইক।
আর যদি তোমাদের দেখার ইচ্ছে হয় সব কিছু তাড়াতাড়ি করে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে? আজকেরই দেখাবো। টাটা।